আজকে দেখতেই পাচ্ছেন আমি নিয়ে চলে এসেছি সাটিং মাছ। তো এই সাটিং মাছ দিয়ে আজকে আমি আপনাদের করে দেখাবো সাটিং মাছের তেল ঝাল। তো নমস্কার বন্ধুরা, আমি সোনালী, Isha and mammas kitchen আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। তো আজকের এই মাছটাকে আমি কি করে কাটবো সেটাকেও দেখাবো। আর দেখতেই পাচ্ছেন কিছুটা মাছ কিন্তু কিনে আনার সময় কেটেও দিয়েছে। তো এটাকে কিন্তু এখনো ভালো করে পরিষ্কার করতে হবে। আসুন প্রথমে কি করে এটাকে আমরা ভালো করে কেটে পরিষ্কার করে নিই।
তো এই দেখুন মাছগুলো কিন্তু আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। আর এই মাছটা কিন্তু কাল রাত্রে আমাদের হাটে থেকে আপনাদের দাদা নিয়ে এসেছে। তো অনেকেই হয়তো এই সাটিং মাছটা চেনেন, অনেকেই হয়তো চেনেন না। তো যাই হোক, এই মাছটাকে প্রথমে কি করব আমরা, এই দেখুন তিনটে আছে মাছ এখানে। তো এই মাছটা কিন্তু দেখুন, এটা কিন্তু বাড়িতে না বটি দিয়ে কাটতে খুব অসুবিধা হয়, এখানে একটা মানে শক্ত একটা কাঁটা থাকে। তো দাদা তার কারণে দাদা কি করছে, এটা বাজার থেকে কেটে এনেছে। এবারে কিন্তু মাছটা কিন্তু আমাদের পরিষ্কার করতে হবে। আর এই মাছটা ঝা মানে পরিষ্কার করতে কিন্তু প্রচুর কিন্তু ঝামেলার। এই দেখুন আঁশগুলো এত মানে সূক্ষ্ম আঁশ, ছোট ছোট, কি বলবো, অন্য মাছের আঁশ যেরকম আপনারা আপনারা যেই সেই আঁশটাকে পরিষ্কার করে নিতে পারেন, এ মাছ কিন্তু আপনাদের পরিষ্কার করতে অনেক সময় লেগে যায়। আর আঁশগুলো দেখুন, এই যে আমি দেখাচ্ছি ক্যামেরার সামনে কত ছোট আঁশ। তো তার কারণে আমি কি করবো, এরকম একটা চামচ নিয়েছি। আর বটি দিয়ে কিন্তু যদি আপনারা আঁশটা ছাড়াতে যান কি হবে, মাছগুলো কিন্তু সব মানে ছিঁড়ে বেরিয়ে যায়। তো তার কারণে কি করে আমি এরকম চামচের সাহায্যে আঁশটাকে আগে প্রথমে পরিষ্কার করে নিই। তো এই দেখুন এইভাবে করে করে দেখতে পাচ্ছেন আঁশগুলো কিন্তু কত সুন্দর উঠে যাচ্ছে। এই যে এইভাবে করে করে আমি কিন্তু আঁশগুলোকে আস্তে আস্তে করে এগুলোকে পরিষ্কার করে নেবো। দেখে হয়তো বুঝতেই পারছেন, এই দেখুন কত সুন্দর কিন্তু আঁশটা উঠছে। এইভাবে করে চামচ দিয়ে আমি আগে আঁশটা পরিষ্কার করে নিয়ে তারপরে আমি মাছটাকে আপনাদেরকে কেটে দেখাবো। এই আঁশটা কিন্তু তোলাটাই হচ্ছে সব থেকে বড় ঝামেলার। এই যে দেখুন কত আঁশ, একদম ঠাসা আঁশ। এই দেখতে পাচ্ছেন চামচ দিয়ে করছি বলে কত তাড়াতাড়ি কিন্তু এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এবারে এই দিকটা এরকম করে ধরবো আবার, দিয়ে দেখুন খুব সুন্দর চামচ দিয়ে না এটা পরিষ্কার করা যায়। আমি কিন্তু রান্না করতে ভালোবাসি, কিন্তু খেতে না অতটা খুব একটা ভালোবাসি না। তো একদিন আমি বিয়ের পরে এরকম মাছ এনেছে, আমি কিন্তু বাপের বাড়িতে কোনোদিনই এরকম মাছ খাইনি। তো একদিন মাছ এনেছে হঠাৎ করে, মাছটা কাটবো কি করে তো মানে বুঝেই উঠতে পারছিলাম না। তারপরে একদিন নিজেই এই বুদ্ধি করে এই চামচটা দিয়ে মাছটা কাটতে যাচ্ছি, বটি দিয়ে আঁশ ছাড়াতে যাচ্ছি, দেখি মাছ মাংস সমেত দেখি সব কেটে বেরিয়ে চলে যাচ্ছে। তারপর থেকে আমি কি করতাম, এরকম করে চামচ দিয়ে পরিষ্কার করতাম। আর খুব সুন্দর তাড়াতাড়িও হয়ে যেত, আর খুব সুন্দর পরিষ্কারও হতো। আর বটি দিয়ে করতে গেলে না আঁশ থেকে যেত, খুব একটা ভালো উঠতো না।
তো এই দেখতেই পাচ্ছেন আপনারা ক্যামেরায় কত সুন্দর দেখুন পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু এইভাবে করে যদি সাটিং মাছ কোনোদিন বাড়িতে এনে থাকেন অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন। আর মাছ না, সাটিং মাছ কোনোদিন বাজার থেকে কেটে আনবেন না, যা সেইটাকে একটু কেটে দিতে বলবেন, দিয়ে বাড়ি এনেই পরিষ্কার করে নেবেন, তাহলে দেখবেন ভালো পরিষ্কার করতে পারবেন। আর যদি মাছ কেটে আনেন তাহলে কিন্তু তখন পরিষ্কার করতে গেলে বিশাল ঝামেলা হয়, যেহেতু মাছগুলো তো ধরুন পিস করা হয়ে যায়, তখন কাটতে গেলে খুবই অসুবিধা হয়। তো এই দেখুন এখানে না এরকম করে টানবেন, দেখুন এই যে আঁশটা আছে না, এই আঁশটা দেখুন কত সুন্দর বেরিয়ে আসবে, দেখতে পাচ্ছেন? এই হাতে করে জাস্ট একটু টানবেন, চামচটা এই হাতে করে একটুখানি দিয়ে এই হাতে করে টানলে দেখুন আঁশটা কিন্তু কত সুন্দর একটা উঠে যাবে। তো মাছটা কিন্তু আমার এক পিঠ ছাড়ানো হয়ে গেছে, এবার আর এক পিঠটাও আমি কিন্তু ভালো করে একটু ছাড়িয়ে নেবো। আর আমি না এই জায়গায় যে এগুলো আছে এগুলোকে একটু না এরকম করে টেনে এগুলোকে এরকম চামচ দিয়ে ধরে টেনে তুলে দিই, এই দেখুন কত সুন্দর উঠে যাবে। যদি তুলতে পারেন তুলে দেবেন, না তুললেও কিন্তু কোনো অসুবিধা নেই। তো এইভাবে করে এই মাছগুলো সম্পূর্ণ ছাড়িয়ে নিই প্রথমে, নিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এই যে আমার মাছগুলো কিন্তু সব ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে আসুন মাছটাকে পিস করে নিই। ঠিক আছে, এবারে আসুন মাছগুলোকে আমি কেটে নেব। আর যখনই দাদা বাজার থেকে মাছ আনে এই সাটিং মাছ, তখন কিন্তু আমি বলে দিই দাদাকে যে পাশের পাখনাগুলো আর মাঝখানের একটা শক্ত অংশটা ওটাকে কিন্তু কেটে আনতে বলি, তাহলে কি হয় আমার কাটতে, বললাম আপনাদেরকে, আমার পরিষ্কার করতে আঁশটাকে খুব সুবিধা হয়। এবার এই মা পেটের ময়লাটাকে বার করে দেবো। আর এর পিসটা না একটু মোটা মোটা করে করতে হয়, নাহলে কিন্তু মাছটা কিন্তু ভেঙে যায়। এই যে দেখুন একটু মোটা মোটা করে কাটবেন, এই যে এই যে এইভাবে করে আমি মাছগুলোকে কেটে নেব। আর এই যে মাথার ভেতর থেকে এটা ফেলে দেবো। এই যে কানকোড়াটাও কিন্তু আমি ফেলে দেবো। আপনারা চাইলে কিন্তু কানকোড়াটা যদি খান তা রাখতে পারেন, তো আমি রাখবো না, আমি কানকোড়াটাকে ফেলে দেবো। তো এইভাবে করে আমি মাছটাকে কি করছি, পুরো কেটে নিচ্ছি।
তো এই দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সমস্ত মাছগুলোকে কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভালো করে ধুয়ে এনে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই যে মাছটাকে কিন্তু আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে মাছটাকে প্রথমে একটু নুন হলুদ মাখিয়ে নেব। আর মাছের মাথাটা আপনারা চাইলে কিন্তু রান্না করেও খেতে পারেন, বা এটাকে আপনারা যে কোনো চচ্চড়িতেও কিন্তু দিয়ে খেতে পারেন। হলুদ দিচ্ছি। আর এই মাছের মাথা যদি বাঁধাকপি চচ্চড়ি বা পুঁই শাক ডাঁটা চচ্চড়ি যদি করুন, বাড়িতে যদি তৈরি করেন, তা দেখবেন খুব কিন্তু খেতে দারুণ লাগে। এবার পরিমাণে একটু নুন দেবো, আর যেহেতু নদীর মাছ একটু নুনটা কিন্তু কমই দেবো। বাঁধাকপি চচ্চড়ি বা পুঁই শাক চচ্চড়ি করলে যদি মাথাটা দেন না, সত্যি কিন্তু দুর্দান্ত লাগে। ঠিক ইলিশ মাছের মাথা যেরকম খেতে লাগে চচ্চড়ি করলে, ঠিক ওরকমই খেতে লাগে। দিয়ে ভালো করে আমি নুন হলুদের সাথে এটাকে মিক্স করে নেব। আর এই মাথাটাকে আমি ভেজে রেখে দেবো। আপনাদের আরেকদিন আমি একটা এই মাথা দিয়ে রেসিপি করে আপনাদেরকে দেখাবো, চচ্চড়ির রেসিপি, ঠিক আছে? তো এই যে আমার ভালো করে নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর এইভাবে তো আমি এখন রেখে দেবো। আসুন ততক্ষণ আমরা কি করি, এর মশলাগুলোকে আমরা রেডি করে নিই। তো এখানে আমি মশলার জন্য দেখুন কিছুটা পেঁয়াজ নিয়েছি, আর আদা, রসুন আর কাঁচা লঙ্কা। তো প্রথমে কি করবো, এগুলোকে আসুন ছাড়িয়ে নিই। তো প্রথমে আমি কাঁচা লঙ্কাগুলোকে একটু ছাড়িয়ে নিই, বোটাগুলোকে ফেলে নেবো কাঁচা লঙ্কা। এবারে পেঁয়াজটাকে ছাড়িয়ে নেব। আর পেঁয়াজগুলো কিন্তু আমি কুচবো না, এটাকে আমি গ্রেট করে নেবো। আপনারা চাইলে কিন্তু এটাকে কুচেও দিতে পারেন। আর গ্রেট করার সময় গ্রেট করার সময় পেঁয়াজ এই পিছনের যে অংশটা আছে কেটে বাদ দেবেন না। আমি ভুল করে এটাকে এটা কেটে দিয়েছি, ওটা থাকলে কি হয় পেঁয়াজটা গ্রেট করতে খুব সুবিধা হয়। এবার আদাটাকেও ছাড়িয়ে নেব। তো আদাটাকেও ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, এবার রসুনগুলোকেও ছাড়িয়ে নেব।
তো এই যে আমার আদা রসুন পেঁয়াজ সব কিছু কিন্তু ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে আমি একবার ধুয়ে নিয়ে আপনাদেরকে মশলাগুলোকে রেডি করে দেখাচ্ছি। এই যে এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কাটাকে আমি আলাদা আলাদা করে নিয়েছি, এগুলো কিন্তু আমি আলাদা আলাদা একটা পেস্ট তৈরি করব, ঠিক আছে। এবার আসুন আমরা কি করি, পেঁয়াজটাকে একটু গ্রেট করে নিই। এবারে আমরা পেঁয়াজটাকে গ্রেট করে নেব। তো এই যে আমাদের পেঁয়াজটাও কিন্তু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবারে এই যে দুটো টমেটো নিয়েছি, এই টমেটো দুটাকেও মাঝখান থেকে চিড়ে নিয়ে ভালো করে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু টমেটো কিন্তু কুচেও দিয়ে দিতে পারেন। তো গ্রেট করে দিলে কি হবে, গ্রেভিটা একটু ভালো হবে। তো টমেটোগুলোকেও আমি ভালো করে কুড়ে নেব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার টমেটোগুলোকেও কিন্তু ভালো করে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর টমেটোটাকে যখনই গ্রেট করবেন তখন কিন্তু মাঝখান থেকে একবার একটু কেটে নেবেন, তাহলে দেখবেন গ্রেট করতে কিন্তু খুব সুবিধা হয়। তো এই যে আমার টমেটোটাকেও গ্রেট করে নেওয়া হয়ে গেছে, এটাকেও আমি এক ধারে রেখে দেবো। আর এখানে আমি এই যে কিছুটা জিরে নিয়েছি, সাদা জিরে, এটাকে আমি ভালো করে শিলনোড়ায় বেটে নেব। আর আপনারা যদি চান তো এটাকে কিন্তু সর্ষে বাটা দিয়েও এটাকে করতে পারেন, জিরেটাকে বাদ দিয়ে সর্ষে বাটা দিয়েও কিন্তু করতে পারেন। তো আজকের আমি জিরে বাটা দিয়ে এটাকে আমি আপনাদের তেল ঝালটা করে দেখাবো। তাহলে এবার আমি কি করব, এই মশলাগুলোকে আমি বেটে নেব।
তাহলে আসুন এবারে কি করবো, প্রথমে মাছটাকে আমরা ভেজে নিই। তো এখানে আমরা দেখতেই পাচ্ছেন কড়াটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতন আমি তেল দিয়ে দেবো। এবার এই তেলটা গরম হয়ে গেলে আমি একে একে মাছগুলো দিয়ে মাছগুলোকে ভেজে নেব। তো তেলটা আমার গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে আমি মাছগুলোকে দিয়ে দেবো। আর আপনারা যদি এই সাটিং মাছের মাথা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি বা পুঁই শাক চচ্চড়ি দেখতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, এবার মাছগুলোকে আর এক পিঠ আমি উল্টে দেবো।
এই মাছটা কিন্তু স্বাদ কিন্তু একদম পুরো ইলিশ মাছের মতন, আর এর মধ্যে কিন্তু খুব একটা কাঁটা নেই। এই মাঝখানে যে কাঁটাটা আছে তাছাড়া কিন্তু কাঁটা নেই। বাচ্চাদের কিন্তু খাওয়ার পক্ষে খুবই একদম মানে সুবিধার মাছ এটা, বাচ্চারা কিন্তু খুব ভালো করে এই মাছটাকে খেতে পারবে। তো এক পিঠ হয়ে গেছে মাছটা ভাজা, আর এক পিঠ আমি উল্টে দিয়েছি। তো আমি মাছগুলোকে এইভাবে করে ভেজে নিচ্ছি। আর এই মাছটা কিন্তু ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। আর মাছ ভাজার সময় কিন্তু অবশ্যই যখন আপনারা মাছটা দেবেন গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে রেখে মাছটা দেবেন। আর যখন মাছটা আর কি দেখবেন এক পিঠ ভাজা হয়ে যাওয়ার মতন হবে, তখন কি করবেন আপনারা গ্যাসের ফ্লেমটাকে একটু লো মিডিয়ামে করে দিয়ে এটাকে মাছগুলোকে ভাজবেন। তা নাহলে কিন্তু মাছগুলো কিন্তু ওপর থেকে, আমি আপনাদের তো অনেক ভিডিওতেই বলেছি, মাছগুলো কিন্তু ওপর থেকে ক্রাঞ্চি হয়ে যাবে কিন্তু ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তো এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছটাকে এবারে তুলে নিচ্ছি। এবার আবারও কিছুটা মাছ দিয়ে নিচ্ছি, দিয়ে আমি একইভাবে তো এই মাছগুলোকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। তো আমি এইভাবে কি করছি, সব মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে সব, এবার আমি তুলে নিচ্ছি। আর মাথাগুলো আমি রেখে দিচ্ছি, মাথাগুলো একদিন অন্যদিন আপনাদেরকে আমি, যদি আপনারা আমাকে কমেন্ট করেন তাহলে আমি আপনাদেরকে একটা চচ্চড়ি রেসিপি করে দেখাবো।
তো আমার মাছগুলো সব ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি কি করব,
সামান্য পরিমাণে কালো জিরে দেবো, গ্রেট করে রাখা পেঁয়াজটাকে দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নেব। আর এই সময় স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে বেটে রাখা রসুনটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবারে বেটে রাখা জিরে আর আদাটাকেও দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা বাটাটাকেও দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে রেখে দিয়েছি। আর টমেটোটা যেটা গ্রেট করে গেছিলাম সেটাকেও এবারে দিয়ে দিচ্ছি। আর প্লেটে অনেকটা মশলা লেগেছিল, তা সেই মশলাটা ধুয়েও বাটিতে জলটাকে একটু দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু ভালো করে গ্যাসের ফ্লেমটাকে এবার একটুখানি বাড়িয়ে দিয়েছি, দিয়ে এটাকে একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর এই সময় আমি একে একে আর বাদবাকি মশলাগুলোকেও দিয়ে নেব। নুন, হলুদ, আর আজকে আমি এখানে ব্যবহার করছি এভারেস্টের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারটা একটু ভালো দেখা দেখতে লাগবে, এই কালারটার জন্য আমি কিন্তু এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে একটু ব্যবহার করলাম। দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো আরও একটু দিয়ে দিচ্ছি। তো এই জলটা দিলেই কিন্তু আমাদের হয়ে যাবে। এবারে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। এবারে কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ঝোলটা তো কত সুন্দর ফুটে উঠেছে দেখতেই পাচ্ছেন। এবারে আমি ভেজে রাখা মাছগুলোকে সবের মধ্যে দিয়ে দেবো। আর এই মাছ কিন্তু ঝোলের মধ্যে দিয়ে বেশ ভালো করে কিন্তু আপনাদেরকে ফোটাতে হবে, তাহলেই কিন্তু মাছের টেস্টটা কিন্তু পাওয়া যাবে। আর এই মাছ কিন্তু কোনো গলে যাওয়ার ভয় থাকবে না যে আপনাদের বেশি ফোটালে মাছটা ভেঙে যাবে বা কোনো কিছু, সেরকম কোনো ব্যাপার না। তো মাছগুলোকে আমি সব দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে দেবো, দিয়ে মাছটাকে ভালো করে একটু সিদ্ধ করে নেব। তো এই যে আমাদের তৈরি হয়ে গেছে আজকে সাটিং মাছের তেল ঝাল। এবারে আমরা ওপর থেকে সামান্য একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দেবো। খুব বেশি দিলাম না, কারণ আপনাদের দাদা একদমই তেলটা পছন্দ করেন না। তো তার জন্য কি করলাম, সামান্য দিলাম, আপনারা চাইলে একটু বেশি করেও দিয়ে নিতে পারেন। তো এই যে আমার হয়ে গেছে। এবার এটাকে আমি একটা গামলার মধ্যে নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছুটা গরম ভাত আর এখানে সাটিং মাছের তেল ঝাল একটা বাটিতে করে আপনাদের সার্ভ করে দেখিয়েছি। আশা করি আমাদের ভিডিও আজকের আপনাদের সকলেরই ভালো লেগেছে। আর আমাদের যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর আমাদের এরকম নতুন নতুন ভিডিও যদি আপনারা দেখতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোডে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। ধন্যবাদ।